Village fishing vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার। তো আজকে আপনাদের জন্য নদী স্পেশাল চার নিয়ে চলে এলাম। চারটি বানানোর প্রসেস সম্পূর্ণ দেখবেন, কত পরিমাণ ব্যবহার করছি, কি ব্যবহার করছি এবং কি কি অবলম্বন করতে হবে সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি এবং প্রতিটা সামগ্রীর পরিমাণ আমি স্ক্রিনে ডিসপ্লের মাধ্যমে আমি দেখিয়ে দিয়েছি। দেখুন, তো বাদাম দিয়ে নিলাম একশো গ্রাম,
পেস্ট করব।
তারপর দিচ্ছি সাদা তেল, সয়াবিন তেল বা সূর্যমুখী তেলও ব্যবহার করতে পারেন, পঞ্চাশ গ্রাম ব্যবহার করেছি আমি। এরপর ঘি দিচ্ছি, ঘি পঞ্চাশ গ্রাম আমি দিয়ে নিলাম। ঘি লাগবে তিনশো গ্রাম এবং সয়াবিন তেল লাগবে তিনশো গ্রাম। তো আমি দুটো পাটে ঘি তেল আমি দেবো, দেখে নিন। তো ঘি আর সাদা তেল গরম হয়ে গেলে কড়ার মধ্যে পাঁচ কোয়া রসুন এইভাবে থেতো করে ফাটিয়ে, হাতে করে ফাটিয়ে দিয়ে নেবেন এবং সম্পূর্ণ ভালোভাবে ভাজবেন। তো দেখতে পাচ্ছেন আমার ভাজা হয়ে এসছে। তারপর আমি হিং দিয়ে নিলাম, হিং দিলাম তিন গ্রাম। হিংটা ভাজা হয়ে আসবে, দেখতে থাকুন কীভাবে ফ্লেম লো ফ্লেমে আপনারা ভাজবেন। এটা এই চারটি বানানোতে আপনারা তাড়াহুড়ো করে চারটি বানাবেন না, তো এটি সময় সাপেক্ষর ব্যাপার। হাতে সময় নিয়ে চারটি বানান এবং ভালোভাবে দেখুন কীভাবে বানাচ্ছি, তারপরেই বানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি বাদামের পেস্টটা দিয়ে নিলাম। খুব ভালো মাছ আসে নদীতে এই চারটি, নদীতে কম্পিটিশান পুকুরে খুব ভালো কাজ দেয় এই চারটি। চারটি বানানো আপনারা দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করে দেখবেন না। প্রতিটা প্রতিটা জিনিস আমি এর মধ্যে পরিমাণগুলো আমি ডিসপ্লের ওপরে দিয়ে নিয়েছি। তো দেখুন আমার বাদামটা হালকা লালচে ভাব ভাজা হয়ে এসছে। এরপর আমি কি দিই দেখতে থাকুন। এরপর আমি দিয়ে নেবো সর্ষের খোল। সর্ষের খোলটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারাও গুঁড়ো করে নেবেন মিক্সিতে। তো দেখুন সর্ষের খোলটা দিয়ে নিলাম, সর্ষের খোল কাঁচাই আছে, আমি বাদাম পেস্টের ওপরে সর্ষের খোলটা দিয়ে নিলাম, এক কিলো সর্ষের খোল। তো আমি খোল ভাজাটা অল্প দেখিয়ে তারপরে আমি স্কিপ করে দেবো। তো খোলটি আপনারা ভালোভাবে ভাজবেন, লো ফ্লেমে ভাজবেন, হাতে সময় সাপেক্ষ নিয়ে ভাজবেন, বারবার বলছি। তো দেখুন আমার খোলটি লাল হয়ে ভাজা হয়ে এসছে, হালকা লালচে ভাব হলেই নামিয়ে নিতে হবে। দেখুন আমার খোলটি ভাজা হয়ে গেছে।
খোল বাদাম পেস্ট ভালোভাবে মিক্স হয়েছে। এবার আমি ওটাকে এটাকে একটি পাত্রের মধ্যে আমি ঢেলে রেখে দেবো। এরপর ঢালা হয়ে গেছে। এরপর আমি কড়ার মধ্যে নিয়ে নিলাম নারকেল তেল। কত পরিমাণে দিচ্ছি দেখুন, পঞ্চাশ গ্রাম নারকেল তেল দিলাম। এরপরে আমি আবার পঞ্চাশ গ্রাম নারকেল তেল দেবো। টোটাল নারকেল তেল লাগবে একশো গ্রাম। তো দেখুন আমি বাদাম খোল দিয়ে নিলাম দুশো গ্রাম। তো যাই হোক, দুদিন আগে বাদাম খোলটা পেস্ট করে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, যার কারণে হালকা ফাঙ্গাস ভাব লেগেছে, ওতে অসুবিধা হবে না। তো আমি তারপরে দিয়ে নিলাম নারকেল খোল। তো সম্পূর্ণ ভালোভাবে ভাজতে হবে বাদাম খোল নারকেল খোলটাকে, তেল দিয়ে তেল দিয়ে ভাজতে হবে। টোটাল একশো গ্রাম নারকেল তেল যাবে চারটির মধ্যে। এই চারটি আপনারা পাশ পুকুরে নদীতে ফেলতে পারবেন। তো এই চারে রুই, মৃগেল, কাতলা সব রকম মাছই খায়, সব রকম মাছই আসে এই চারের মধ্যে। খুব ভালো অ্যাকশান দেয় চারটি। তো দেখতেই পেলেন আমি আবার নারকেল তেল দিচ্ছি। এই চারটা বানানো হয়ে গেলে আপনারা রোদের মধ্যে তিন থেকে চার মাস রাখবেন। রাখার পর আপনারা ব্যবহার করবেন। কীভাবে ব্যবহার করবেন আমি পরে ভিডিও করে দিয়ে দেবো। ভালোভাবে খোল ভাজতে হবে, কেন চারটি অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। আপনারা যদি এইভাবে ভেজে আমার মতন এইভাবে বানান, চারটি বহুদিন রাখা যাবে। এবং কিছু সাবধানতা অবলম্বন করার জিনিস রয়েছে, সেইগুলো আমি জানিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং আপনারা বানান। তো দেখতেই পেলেন আমার ভাজা হয়ে গেছে খোলগুলো, সর্ষের খোল, বাদাম খোল এবং নারকেল খোল, তিনটেকে ভালোভাবে একসাথে মিক্স করছি। আপনারা গরম অবস্থায় হাত দেবেন না, হালকা গরম থাকবে, ঠান্ডা হয়েই আসবে, হালকা গরম থাকবে, সেরকম অবস্থায় আপনারা খোলগুলোকে ভালোভাবে মিক্স করবেন। আমি স্কিপ করে দেখাচ্ছি কিন্তু।
তো সিজন আসতে আর দু মাস বাকি, তো আমি চারটা বানাচ্ছি নদীতে মাছ ধরবো বলে।
তো দেখতেই পেলেন আমার খোলটি ভালোভাবে মিক্স করা হয়ে এসছে। তো এরপর যেটা দিতে হবে মেন প্রসেস, সেটা হলো ঘিয়ের ছাগড়ি। আমি বাড়ির দেশি গাওয়া ঘিয়ের ছাগড়ি ইউজ করছি। বাড়ির ঘিয়ের ছাগড়ি বলে আমি ব্যবহার করছি। দেখুন কত গ্রাম ব্যবহার করি, দেখুন তিনশো গ্রাম আমি ব্যবহার করছি। তো আপনারা যদি ঘিয়ের ছাগড়ি আপনাদের বাড়ির না থাকে তাহলে দোকান থেকে কিনলে আপনারা পাঁচশো গ্রাম ব্যবহার করবেন। বাড়ির ঘি তো মারাত্মক সেন্ট ঘিয়ের ছাগড়িটা, তাই আমি অল্পতেই আমার হয়ে যাবে। তো ঘিয়ের ছাগড়িটা মিক্সার মেশিনে পেস্ট করে নিয়েছিলাম, ডাস্ট করে নিয়েছিলাম একদম, যাতে মেশাতে সুবিধা হয়।
দেখুন মিক্স করা হয়ে গেছে। এরপর যেটা করতে হবে, আড়াইশো গ্রাম সয়াবিন তেল এবং দেড়শো গ্রাম ঘি এবং দু কোয়া রসুন ভালোভাবে ফুটিয়ে নেবেন। ফুটিয়ে নেওয়ার পর মিক্স করতে হবে। হালকা অয়েলি ভাব রাখার জন্য আমি তেল আবার দ্বিতীয়বার ধরে গরম করে দিলাম। আপনারা একবারে দিয়েও ভাজতে পারেন, আমি দুটো স্টেপে দিলাম। তো দেখুন এটাই খুব ভালো হয় দুটো স্টেপে দিলে। যাই হোক, ভালো করে মেশানো হয়ে গেল। এরপর মিষ্টির গাদ নেবেন, দেড় কিলো মিষ্টির গাদ আছে এর মধ্যে। মিষ্টির গাদে দু তিনটে তেজপাতা দেবেন এবং মিষ্টির গাদটা তার আগে ছেঁকে নেবেন। ছেঁকে ভালো করে প্রসেসিং করে মিষ্টির গাদটা এইভাবে ফুটাবেন। মিষ্টির গাদ এইরকম টকবক করে ফুটবে দশ মিনিট। দশ মিনিট এইরকম ফুটানোর পর ফ্লেম একদম লো করে দেবেন। লো করে দেওয়ার পর মাখন গাদ দেবেন সাড়ে তিনশো গ্রাম।
এর মধ্যে আপনারা পাঁচশো গ্রাম চিড়ে গুঁড়ো ব্যবহার করতে পারেন।
দশ মিনিট মিষ্টির গাদের যে জল থাকে, জলীয় বাষ্পটা, সেটা উড়ে যাবে। তারপর মাখন গাদ দেবেন। মাখন গাদ দেওয়ার পর ফ্লেমটা একদম স্লো করে দেবেন। একদম স্লো করে দেওয়ার পর ফুটতে থাকবে, ভালোভাবে মিক্স করবেন মাখন গাদের সাথে মিষ্টির গাদ। দেখতেই পাচ্ছেন মিক্স করছি কীভাবে আমি। এইভাবে আপনারা মিক্স করবেন। এরপর যেটা করতে হবে, মোয়া ফুলকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন। রেণুগুলো ফেলে দিয়ে এইভাবে ভালোভাবে পরিষ্কার করে বেটে নেবেন। মিক্সার মেশিনে বাটতে যাবেন না, মিক্সার মেশিনের সমস্যা হয়। তো শিলের মধ্যেই আমরা বেটে নেব। তো দেখুন আমরা বেটে নিয়েছি মোয়া ফুল বাটা দেড়শো গ্রাম বেটে নিয়েছি। এবার এই হালকা যে ফুটছে এর মধ্যেই আমরা মোয়া পেস্টটা অ্যাড করে নেব।
নদীতে এই চারটা খুব ভালো কাজ দেয়। রুই, কাতলা ইত্যাদি মাছ, সব রকম মাছই আসে এই চারের মধ্যে।
তো দেখতেই পেলেন অ্যাড করে নিলাম। এরপর গ্যাসটি অফ করে দেবেন। হালকা ঠান্ডা হলে তারপরেই খোলের মধ্যে ঢালবেন। গরম, একদম গরম অবস্থায় ঢালবেন না, হালকা ঠান্ডা হলে তারপর ঢালবেন। এবার দেখুন সমস্ত উপকরণটা এইভাবে মিক্স করতে হবে।
এই চারটি খুবই গুরুত্বপূর্ণ একটি চার, যেরকমভাবে দেখালাম সেরকমভাবেই বানাবেন।
এভাবে মিক্স করবেন। এরপর মশলাগুলো দেখুন কী কী মশলা আমি স্ক্রিনে দিয়ে দিলাম। এর মধ্যে কাংলা, জটামাংসি, মরামাংসি ঘি দিয়ে ভেজে নেবেন আর লটকন দানাটা কাঁচা রাখবেন, রোদে শুকিয়ে ডাস্ট করে নেবেন একবারে একসাথে দিয়ে। তো আমি তাই করেছি। দেখুন এরপর মশলাগুলো মেশাচ্ছি আমি।
একটা সাবধানতার কথা যেটা বলেছিলাম সেটা হলো, এই যে এবার মশলাটা মেশানোর সময় এই যে মিক্স করবেন, হাতে যেন কোনো ঘাম ভাব না থাকে। আপনাদের যদি ঘাম হয়, ঘামটাকে মুছে নেবেন, ঘাম যেন না পড়ে চারের মধ্যে, চারটা কিন্তু খারাপ হয়ে যাবে, চার বেশি দিন রাখতে পারবেন না। তো যাই হোক, এই ছিল আমার চারের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন আমার চারটি বানানো হয়ে গেছে। আমি ডিপের মধ্যে ভরে রেখেছি এবং ডিপেটা ফাঁকও রেখেছি যাতে গ্যাস যাতে না জমে। দেখুন এরকম তেল তেল ভাব উঠে যাবে ওপরে। এটা তিন থেকে চার মাস রোদ খাওয়াবেন, তারপর ইউজ করবেন। ধন্যবাদ সবাইকে।